শাসন করা তাকেই সাজে, সোহাগ করে যে। বোঝাতে পারছি? বিশাল বড় ডায়লগ, আজকের ভিডিওর প্রথম এবং প্রধান ডায়লগ। এই ডায়লগের উপর আজকে আমার ভিডিও। কিন্তু মন্দিরা, তোমার সোনাদীপ ভাই সোনা বনুর সাথে কি করেছিল? সোহাগ করেছিল না শাসন করেছিল? কোনোটাই করেনি, নোংরামি করেছিল। তুমি যে নোংরামিটা করেছিলে পরকিয়া পরকিয়া, সে পরকিয়াটাকে সাপোর্ট করে তাকে প্রোটেক্ট করে সমাজে এই বার্তা দেওয়ার চেষ্টা করেছিল যে পরকিয়া খুব ভালো, স্বামীর দ্বারা কোনো রকম যদি ফিজিক্যালি ফিট মানে স্যাটিসফাই না হও তাহলে তুমি পরকিয়া করতে পারো, এই রকম বার্তা দিয়েছিল। আজকে দেখো আটির মতন ধুলোতে গড়াগড়ি খাচ্ছে, কষ্ট লাগছে জানো তো। এই যে কালকে এরকম কান্নাকাটির পর তোমাদের এই লাইভ মনে হয় না ওর জন্যে সুখকর। দেখা যাক কি নিয়ে আসে। বাবা, আমি দুধে মিশে গেলে তোমরা? হ্যাঁ, শাসন করেছিল তাহলে ঠিকই করেছিল বলো। হুম, তুমিও মানছো তুমি ভুল করেছিলে, শুধু তোমার সোনাদীপ ভাই মানতে চায় না। যদিও এখন তোমার কোটে বল দিয়ে তোমাকে সতী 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 বলে আখ্যায়িত করে। ওয়াইটির বড় সতী কে সেটা তো আমরা জানি, পরকীয়ার ব্র্যান্ড অ্যাম্বাসাডার সেটাও জানি। চলো বন্ধুরা, মেন কোর্সে চলো। চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। কালকে সবাই দেখেছেন, হ্যাঁ ঠিকই, দালালের ভিডিওটা। একের পর এক অস্ত্র তার দিকে ধেয়ে আসছে। দেখো, আমরা এখানে কন্ট্রোভার্সি ক্রিয়েটার, এক একজনের চ্যানেল রয়েছে ওয়াইটিতে, কেউ কারো সাধ্যই নেই আমাদের চ্যানেলে নাক গলানোর, তাই না? আমরা কষ্ট করে তৈরি করেছি, অন্য লোকে এসে ফায়দা তুলে চলে যাবে, অন্য লোকে এসে চ্যানেলটার উপর আঘাত করবে। আমরা তো শুনেছি ওয়াইটিতে সন্তান সম চ্যানেল, তাই না? যখন এই সন্তানের উপর আঘাত হানে কেউ, বা বুঝতে পারি আঘাত হেনেছে, তখন কিন্তু মা তার রূপটা দেখায়, সন্তান যদি ওয়াইটির চ্যানেল হয়ে থাকে। তা আমার ক্ষেত্রেও সেরকম হয়েছিল, সেটা আর বলবো না। পুনরায় আর একটা অস্ত্র তার উপর ধেয়ে এলো। কালকে সে বলেইছে, হ্যাঁ কালকে সে বলেইছে আমার চ্যানেল যদি কিছু হয় আমার চ্যানেলও থাকবে না, আমিও থাকবো না। আর কাঠগড়ায় কাকে দাঁড় করাবে সেটা আমাদের কাছে পরিষ্কার। তাহলে সে রীতিমতন হুমকি দিচ্ছে এবং কি করার চেষ্টা করছে, দুনিয়া থেকে নিজেকে সরিয়ে দেওয়ার চেষ্টা করছে। এটা কিন্তু এক ধরনের ক্রাইম, মাথায় রাখবেন। যে কে তার বিরুদ্ধে কি চক্রান্ত করছে, কে তার বিরুদ্ধে আইনি ব্যবস্থা নিচ্ছে, এমনি এমনি তো নিচ্ছে না, কেউ তো আমার এগেনস্টে নিক, হ্যাঁ নিতেই পারে, ছ্যাবলামো ইয়ার্কি, হ্যাঁ অনধিকার এইরকম কিছু করতেই পারে, তার উত্তর তো তাকে পেতেই হবে, তার অ্যান্সার তার ফল তাকে পেতেই হবে। কিন্তু কেন কেন বারংবার তার সাথেই এইগুলো হচ্ছে কেন? কারণ আগ বাড়িয়ে যায় সমস্ত কিছুতেই। আমার দুধ মিশে যাবে জেনেও সে আটি হতে ভালোবাসে, কারণ সে গড়াগড়ি খেতে ভালোবাসে, যেটা শুনে নিন, তারপর বলছি।
একটু কমেন্ট করো, ভীষণ
একটা কথা আছে জানো তো, উম, শাসন করা তারই সাজে সোহাগ করে যে।
একদম
তো প্রিয়া যদি কোনোদিন আমাকে শাসন করেও থাকে, সেটা ও আমাকে ভালোবাসে বলেই করেছে।
ভীষণ ভালোবাসে, আমি সত্যি মন্দিরাদিকে ভীষণ ভালোবাসি।
ও ভালোবাসে বলেই আমাকে শাসন করেছে। যে একটা কমেন্ট করলে যে প্রিয়া তোমাকে এত গাল দিয়েছিল, ওর সাথে কথা বলছো, প্রিয়া আমাকে গাল দিয়েছিল, ও আমাকে ভালোবাসে তাই।
আমি আমার মানে এখন আমি মনে করাতে চাই না সেই দৃশ্যগুলো, আমার জাস্ট জয়ীকে দেখে আমি মন্দিরাদিকে বলেছিলাম, হ্যাঁ বলতে বাধ্য হয়েছিলাম।
সেটাই।
যাই হোক, ছোট বোন হিসেবে বলেছি, দিদি হিসেবে যদি দিদিও আমাকে বকা দেয় বা কিছু বলে, আমি ভুল করলে মাথা পেতে নেবো, মাথা পেতে নেবো, ভুল তো ভুলই হয়, এটাই এই হচ্ছে ব্যাপার।
হুম হুম, সেটাই সেটাই সেটাই।
তাহলে এই এইরকম একটা অস্ত্রের আঘাত গতকাল রাত্রে এইরকম কান্না করার পর পরই সে দেখতে পাবে, হয়তো সে ভাবেইনি। বসে যাবে, হ্যাঁ বসে যাবে প্রিয়াকে নিয়ে, বসে যাবে মন্দিরাকে নিয়ে। মন্দিরা তো এই মুহূর্তে ওয়াইটির বড় সতী, আর প্রিয়া, প্রিয়া হচ্ছে গুটকাখোর, বলেছিল গুটকাখোর, হ্যাঁ ও দাঁড়িয়ে যায়, ও মন্দিরার এগেনস্টে ও দাঁড়িয়ে যায়। সেই সময় এইভাবে ওকে বলেইছিল যে তুমি ক্যারেক্টার লেস করছো করো, তুই বলতে পারে সোনা বনু তুমি ক্যারেক্টার লেস করছো করো, তোমার প্রোটেকশানের জন্য আমি আছি, সে যে কেউ হোক তাকে ছিঁড়ে কুটি কুটি করে দেবো। প্রীতি, প্রীতিকে যাচ্ছে তাই বলেছিল। প্রিয়াকে বলেছিল মাঠে হাগুনি গুটকাখোর, তো লজ্জা করে না তুই মন্দিরা জানিস এখন মন্দিরা আমার সোনা বোন, তার এগেনস্টে তুই কথা বলছিস। এখন দেখো মন্দিরার বাড়িতে প্রিয়া, আবার প্রিয়ার বাড়িতেও মন্দিরা যায়, আবার প্রিয়া থেকে পাঁচ ছটা নাইটিও নিয়েছে। দেখো সেটা তার ব্যাপার, কে একটা নেবে কি পাঁচ ছটা নেবে না। আমি বলছি সেই সময় ক্যামেরা অন করে প্রিয়া কিন্তু মন্দিরার এগেনস্টে নেমেছিল, সাহস দেখিয়েছিল আর পাঁচজনের মতন, তাদের কিছু বলতে পারিনি, কারণ সে তো তখন প্যান্টির মধ্যে মুখ গোজা ছিল, সে জানে প্রিয়াকে ধুয়ে দেওয়া যায়, হ্যাঁ প্রিয়ার এগেনস্টে নেমে গেছে। তাহলে আজকে মন্দিরার সাথে কাকে দেখা যাচ্ছে? মন্দিরার সাথে ক্যামেরা শেয়ার করছে কে? মন্দিরার সাথে দুজনে আলাদা আলাদা লাইভ করছে, কিন্তু যৌথভাবে একই খাটে বসে কে করছে? তুই কোথায়? তুই কোথায়? তোর লজ্জা করে না? তুই মন্দিরার মা কমেন্ট করছে, তাহলে দেখছিস মন্দিরার সাথে মন্দিরার মায়ের কিন্তু মিল হয়ে গেছে। মন্দিরার সাথে কারো শত্রুতা নেই, তোর শত্রুতা বেড়ে গেছে। মন্দিরার শ্বশুরবাড়ির লোকের সাথে মন্দিরার মা তোকে তো ঘেন্না করে, মন্দিরার মাকে তুই ঘৃণা করিস, মন্দিরার মাকে তুই বলিস রক্ষিতা, যেই মুখের ভাষা তোর, ওর মা তোকে ঘেন্না করে। আমার অবাক লাগে বন্ধুরা, হ্যাঁ ও এগুলো সহ্য করতে পারবে না, ওর পটি হবে, ওর পাতলা পায়খানা হবে, ও কোমায় চলে যাবে যখন দেখবে মন্দিরা আর প্রিয়া একই ক্যামেরা শেয়ার করছে, মানে মন্দিরার বাড়িতে। ও তো চায় না, ও মনে প্রাণেই চায় না মন্দিরার কমিউনিটিতে কেউ ঝুলুক বা মন্দিরার সাথে কেউ বন্ধুত্ব করুক, মন্দিরার বাড়ি যাক, মন্দিরার সাথে খাক দাক যাই করুক। এখন বসে যাবে, এই নোংরা, এই ওই সেই, এই নোংরা মেয়েটার ওই জায়গা তুই চেটেছিস, এই নোংরা মেয়েটার ওই ফিতে কেটেছিলি ফ্ল্যাটে, ব্রেকফাস্ট থেকে আরম্ভ করেছিলি, কেউ জানতে বাকি নেই এখন আর, কিন্তু তখন কেউ জানতো না, তুই চেপে গেছিলি। আজকে দেখ এরা কিন্তু ওপেন প্ল্যাটফর্মে ভিডিও করছে, সুখ দুঃখের কথা শেয়ার করছে, ভালোবাসা দেয়া নেওয়া করছে, আদান প্রদান করছে। আর তুই না ক্যাতাকুরানির কাছে লোক হতে পেরেছিস না মন্দিরা। মন্দিরাকে যেভাবে বিক্রি করেছিস, মন্দিরা তো বলবেই যেগুলো বলতে বলিনি সেগুলো বলেছো, বা যেগুলো বলতে বলেছিস সেগুলো তুমি বলবে কেন? আজকে হাটে বাজারে কাকে হাঁটুরে ঢোল হিসেবে ব্যবহার করা হচ্ছে? তোকে, দালাল তোকে। তোর কৃতকর্মের ফল তুই পাচ্ছিস। তুই কেঁদে মানুষকে ভোলানোর চেষ্টা করবি না, কান্নাটাই কতবার কাট কাট করে করেছিস, মানে তোর চোখে কিছু দিয়ে তোর কাঁদতে হচ্ছে, স্টাইলিস্ট কান্না। দেখ আজকে তোর কাছে ক্যাতাকুরানিও নেই, ক্যাতাকুরানির মা বাবাকে তো দাদা দিদি বানিয়ে ফেললি, আবার আজকে বসে গেলি কেন? হুম, পুরো কাঁঠাল গাছ মাথায় মুড়িয়ে খাচ্ছে ওর তার পরিবারের লোক, আর তুই বাইরের মেয়ে হয়ে যেইভাবে সকলের এগেনস্টে গিয়ে প্রোটেক্ট করে কাঁঠাল ভেঙে খেয়েছিস, সেটা ক্যাতাকুরানি বুঝতে পেরে সবার সামনে তুই সেটা তুলে ধরেছিস, কোথায় ও বলেছে। আর কাস্টমার <laughs> তোর ডাকতে হবে না, কাস্টমার তোর সাজগোজ দেখে তোর কাছে চলে এসেছে, মানে ফোকলা ফোকলা কি এমন বললো আর তুই কি এমন লুকাচ্ছিস যে যার জন্যে তোর ওকে ভৎসনা করতে হয়েছে, তিরস্কার করতে হয়েছে? বাঙালকে বা বাঙালিকে হাইকোর্ট দেখাও, সবাই চেনে হাইকোর্টটা কোথায়, আবার তুই তো ভালো চিনিস, তোর তো এখন এখানে সেখানে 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 দৌড়াতে হচ্ছে। কার রে একটা ক্রিয়েটার, কন্ট্রোভার্সি ক্রিয়েটার, মানুষকে যখন মুখের ভাষা দিয়ে ধর্ষণ করবি তখন আর না দেখেও তুই দেখতে পাচ্ছিস বা অন্য কেউ দেখাচ্ছিস, এইরকম একটা ওয়েদার সৃষ্টি করিস। নোংরামি করছে ক্যাতাকুরানি, সেটা দেখতে পাচ্ছ না, মানুষে ধরিয়ে দিচ্ছে। আর কণিকার যৌবনের এডিট তুমি ধরে ফেলেছিলে, তাই না? এত আনন্দ পাস না, ওই পেস্তা দিয়ে তোর মুখে মুতিয়ে দেবে। তৈরি থাক, দাঁড়া, দেখ, সমস্যা যখন হয়েছে সমাধানও আছে, দাঁড়া, তখন মুখ দেখাতে পারবি তো? কারণ এর আগেও তুই এরম বলেছিলি, তারপরেও দেখেছি উজ্জ্বলের মায়ের সাথে উজ্জ্বলের বউ একই রান্নাঘরে আছে, একই ছাদের তলায় আছে, একসাথে খাওয়া দাওয়া করছে, যেটা তুই কোনোদিন দেখাতে পারিস না। না, তুই তো ক্রেডিট তোর, তুই দেড় মাসে চিনে গেছিস তাদের। তাহলে দেড় মাসে চিনলে ব্যাপারটা তো বেশ পোক্ত, মানে তোর অভিজ্ঞতা এখানে কথা বলে, তুই তো ভবিষ্যৎ বক্তা, এর ও তার বলে দিস। দেখ মন্দিরা ঠিক জায়গায় রয়েছে, মন্দিরাকে কালকেও তুই তিরস্কার, ভৎসনা, অভিশাপ, অভিসম্পাত করলি। তোর পিছনে মানুষ লাগে কেন? একদম ওই ওই সুন্দরবনের মধু তোর পিছনে লাগানো না তো? তাহলে অন্যের পিছনে গন্ধ শুকতে যায়, নিজের পিছনের গন্ধ কত দিন যে ছুচু করিসনি বোঝাই যায়। আর তোকে মানুষে ছুচু করার জন্য ব্যবহার করেছে, মানে টিস্যু পেপার। দেখ প্রিয়া আর মন্দিরার দেখ ভালোবাসা, ভাব ভালোবাসা, এটাই হচ্ছে ভাব ভালোবাসা। কিন্তু তুই আটি, তুই কোথায় গড়াগড়ি খাচ্ছিস সেটাও দেখতে পাচ্ছিস না, আমার দুধ মিশে গেছে। তাহলে এইরকম বড় বড় কথা বলিস কেন? মন্দিরার এগেনস্টে প্রিয়া বলেছে, মন্দিরার কোনো প্রবলেম হয়নি। তুই বলবি আমাকে বলতে বলেছে, তা তোকে বলতে বলেছে তুই কেন বলবি? আমাকে বলুক তো কেউ, কারো সাহস হবে যে ওর এগেনস্টে বলো, তার এগেনস্টে বলো, বা কেউ আমাকে পোক করতে পারবে, কেউ আমায় মোল্ড করতে পারবে, মানে মাথা মুড়িয়ে মোড়াতে পারবে? করতে পারবে না, কিন্তু তোকে করেছে। তাহলে তুই বোকা, তুই ক্যাবলা, তুই বুদ্ধিমতী না, তুই করছিসটা কি ওয়াইটিতে? বা তুই কোনো একজন সোশ্যাল ইনফ্লুয়েন্সার, তোর তোর থেকে শেখার কারো কিছু নেই। খিস্তি, গাল মন্দ, নোংরা ভাষা, শ্বশুরবাড়িকে আপন না করার সমস্ত পদ্ধতি তুই এখানে আলোচনা করিস।
মন্দিরা অ্যাটলিস্ট শ্বশুরবাড়িকে নিয়ে চলছে, সেটাতেও তোর প্রবলেম, তাই না বল? মৌ, তাকে নিয়েও তুই বিক্রি করেছিস, খুব চালাক, খুব চালাক, খুব ধূর্ত, খুব ধূর্ত। আর তুই তুই চালাক ধূর্ত কিচ্ছু না। তাহলে তুই এত লোকের অনুরোধ তুই রাখতে পারতিস যে তাদের এক মানে আপন করতে পারতিস শ্বশুরবাড়ির লোককে, ধমকে চমকে মেরে অফ অফ ক্যামেরা বরটাকে পেদাস বোঝাই যায়। কিন্তু দেখ যেটা বলতে বসেছি আজকে। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো, আমিও বেশ ভালো আছি। সকাল সকাল এরকম একটা ভিডিও দেবো আমি ভাবতে পারিনি যে রীতিমতন দিনের পর দিন ওর মুখে জোড়া পায়ে লাথি পড়ছে। আবার এটা আবার কি, দুটো জোড়া পা, একটা মন্দিরা আর একটা হচ্ছে প্রিয়া, যেই প্রিয়াকে ও মানে বিভৎস আকারে ও আক্রমণ করেছিল। তাহলে এই তো হচ্ছে অবস্থা। হুম, ও কীরকম মন্দিরার হয়ে প্রিয়াকে কটু কথা বলেছিল। আজকে দেখো সেই প্রিয়া মন্দিরার সাথে ক্যামেরা শেয়ার করছে। তাহলে তুই এরকম অ্যাডভান্স কথা বলিস কেন? যার জন্যে বুঝে শুনে তোকে ছেটে দিয়েছে ক্যাতাকুরানি। কারণ ক্যাতাকুরানির দাদার বিষয় তুই বলতে আরম্ভ করেছিলি। আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটার, ভুল দেখলেও বলবো, সঠিক দেখলেও বলবো, তুই তুই সেটা বলিস না। তুই সবার এগেনস্টে গিয়ে তার জায়গা জায়গা চাকতে যাস, এবং যখন তুই অতিরঞ্জিত করতে চলে যাস, মানে তোর দুর্দলত বেশি, তোর কষ্ট বেশি, তুই আর ক্যাতাকুরানি নাকি এখন নাকি এক জায়গায় দাঁড়িয়ে সর্বনাশ করতে চাইছে মানুষ। তুই ক্যাতাকুরানি ক্যারেক্টারলেস, তাকে কেউ সাপোর্ট করবে না, তার সর্বনাশ কেউ চাইবে না, কিন্তু ক্যারেক্টারলেস। সতী সাজতে গেলে তাকে বুঝিয়ে দিতে হবে কত বড় সে সতী। আর তুই তুই পরিকল্পিতভাবে মানুষের ক্ষতি চেয়েছিস, ষড়যন্ত্র করেছিস। তুই ওপেন প্ল্যাটফর্মে ক্যামেরার সামনে উস্কাস, এই তুই ওর নামে কেস কর, তার নামে কেস কর, তার নামে কেস কর, তুই বলার কে রে বে জানোয়ার। নে বোঝ এখন, দেখ কি সুন্দর মানুষে বলেছে যে ও তোমার বাড়িতে, তখন মন্দিরা পরিষ্কার করে দিল। কিন্তু তুই কোথায়? তুই তো একটা সময় ওকে প্রোটেক্ট করেছিলি, সমাজে, পুরুষতান্ত্রিক সমাজে সবার এগেনস্টে গিয়ে বলার চেষ্টা করেছিলি স্বামী দ্বারা পরিত্যক্তা, যেখানে স্বামী দ্বারা পরিত্যক্তা হয়নি, সোমনাথের মতন ছেলে আর সন্দীপের মতন ছেলে, যাদের খুদ খোঁজার জন্যে তুই প্রতিনিয়ত চেষ্টা চালিয়েছিলি, পাসনি। তাহলে স্বামী বউকে গ্রহণ করেছে, আর তুই কি করেছিস? তুই সমাজের বিরুদ্ধাচরণ করেছিস, একটা নোংরা জিনিসকে সাপোর্ট করেছিস। আজকে কিন্তু দেখ মন্দিরাকে সবাই দেখতে চায়, কারণ মন্দিরা দিনের পর দিন ভুল স্বীকার করে যাচ্ছে, কিন্তু তুই ভুলকে ভুল মানতে নারাজ। তুই ওকে অভিসম্পাত করলি কালকে, তোর এগেনস্টে কেন আইনি ব্যবস্থা নিয়েছিস? তুই কেন বিনা পারমিশনে ওর সমস্ত কিছু রিভিল করছিলি? হতচ্ছাড়ি অসভ্য কুলাঙ্গার, দেখ আজকে তোর পরিণতি দেখ। এটাই তো হওয়ার ছিল, দশজনকে আক্রমণ করবি আর দশজন যখন আক্রমণ করবে সেটা নিতে পারবি না, এটা তো স্বাভাবিক। এবার কাঁদতে বস, এত মানুষের চোখের জল ফেলেছিস, কারো কোল শূন্য করে দিতে চেয়েছিস, কারো স্বামীর মৃত্যু, কারো বউয়ের মৃত্যু, কারো মায়ের মৃত্যু, কারো শ্বশুরের সাথে বৌমাকে শুয়ে দেয়া, এইগুলো তো ধর্মে সইবে না বল। আর ঠিক এখনকার কর্মফল মানুষকে এখনই পেতে হয়, পর পরজন্ম বলে কিছু নেই। চলো বন্ধুরা, আর একটা ভিডিও, ধামাকাদার ভিডিও নিয়ে আসছি এরপরে ভিডিও। চলো, লাভ you all. আমি তো এইগুলো দেখতেই ভালোবাসি, মিলমিশ, যেটা তুই করতে পারিসনি। চলো বন্ধুরা, মন্দিরার আর প্রিয়ার এইরকম মিলমিশ বহুদিন যেন থাকে, বহুদিন কেন, এদের চ্যানেল যতদিন থাকে যেন থাকে। Love you all.